নমস্কার আমার সকল নবম শ্রেণীর ভাই বোনেরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। বন্ধুরা, কিছুদিনের মধ্যেই শুরু হতে চলেছে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, আর তার জন্য নিয়ে চলে এসেছি ভূগোল থেকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। বন্ধুরা, হাতে গোনা বেশ কয়েকটি প্রশ্ন যা করলেই তোমাদের রেজাল্ট আসবে অভূতপূর্ব সাফল্য। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করে দিও, বন্ধুদের মধ্যে যতটা পারবে শেয়ার করে দিও, আর এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওয় দেওয়া যে নাম্বার প্যাটার্নটি অবশ্যই ভিডিও পজ করে দেখে নিও। তো চলো কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমেই আসছি দেখো বন্ধুরা, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যার প্রত্যেকটির মান এক। প্রথম প্রশ্ন, পৃথিবীর উভয় গোলার্ধে 1 ডিগ্রি অন্তর অক্ষরেখার মোট সংখ্যা কটি? সঠিক উত্তর 179টি। পরের প্রশ্ন, ঘড়িতে দুপুর 2:56 বাজে, এটি প্রকাশ করার সঠিক কথা কোনটি? সঠিক উত্তর 2:56 PM, অর্থাৎ এর সাথে PM কথাটি যোগ করতে হবে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পৃথিবীর মাঝ বরাবর পূর্ব পশ্চিমে বিস্তৃত 0 ডিগ্রি কাল্পনিক রেখাটির নাম কি? সঠিক উত্তর নিরক্ষরেখা। পরের প্রশ্ন, কলকাতা ও এলাহাবাদের মধ্যে স্থানীয় সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর 24 মিনিট। এবার আসি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, কাকে মহাবৃত্ত বলা হয়? সঠিক উত্তর নিরক্ষরেখাকে। পরের প্রশ্ন, ভারতের ও কলকাতার প্রমাণ দ্রাঘিমা কত? ভারতের হলো 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব এবং কলকাতার হলো 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, কোনো একটি স্থান ও তার প্রতিপাদ্য স্থানের সময়ের পার্থক্য কত? সঠিক উত্তর 12 ঘন্টা। পরের প্রশ্ন, নিরক্ষরেখায় ধ্রুবতারার উন্নতি কোণ কত? সঠিক উত্তর 0 ডিগ্রি। পরের প্রশ্ন, ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের ওপর দিয়ে বিস্তৃত? সঠিক উত্তর এলাহাবাদ। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, IST এর পুরো কথা কি? সঠিক উত্তর ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড টাইম। পরের প্রশ্ন, পাত সংস্থান তত্ত্বের জনক কে? সঠিক উত্তর পিঁচো। পরের প্রশ্ন, গিরিজনী আলোড়নের ফলে কি সৃষ্টি হয়? সঠিক উত্তর ভঙ্গিল পর্বত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ভূমধ্যসাগরের আলোকস্তম্ভ কাকে বলা হয়? সঠিক উত্তর স্ট্রম্বলিকে। পরের প্রশ্ন, লোয়েস সমভূমি কোথায় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর চীনের হোয়াংহো নদীর অববাহিকায়। পরের প্রশ্ন, গিনিচের সময় নির্ণায়ক ঘড়িকে কি বলা হয়? সঠিক উত্তর ক্রোনোমিটার। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, একটি সুপ্ত আগ্নেয় পর্বতের নাম লেখো। সঠিক উত্তর জাপানের ফুজিয়ামা। পরের প্রশ্ন, ভূগর্ভ থেকে হটস্পট দিয়ে ম্যাগমার ঊর্ধ্বমুখী প্রবাহকে কি বলা হয়? সঠিক উত্তর প্লিউম। পরের প্রশ্ন, একটি পর্বতবেষ্টিত মালভূমির নাম লেখো। সঠিক উত্তর তিব্বত মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, অন্তর্জাত প্রক্রিয়া ও বহির্জাত প্রক্রিয়ার উদাহরণ দাও। অন্তর্জাত প্রক্রিয়া হলো ভূমিকম্প, অগ্ন্যুৎপাত এবং বহির্জাত প্রক্রিয়া হলো আবহবিকার, পুঞ্জিত ক্ষয়। পরের প্রশ্ন, আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড মূল শিলার ওপর যে আস্তরণ তৈরি করে তাকে কি বলে? সঠিক উত্তর রেগোলিথ।
এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, শল্কমোচন প্রক্রিয়া কোন শিলায় কার্যকর হয়? সঠিক উত্তর গ্রানাইট। পরের প্রশ্ন, আবহবিকার, পুঞ্জিত ক্ষয় ও ক্ষয়ীভবনকে একত্রে কি বলা হয়? সঠিক উত্তর নগ্নিভবন। পরের প্রশ্ন, মৃত্তিকার কোন স্তরকে এলুভিয়াল স্তর বলা হয়? সঠিক উত্তর এ স্তরকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, চুনাপাথরযুক্ত অঞ্চলে সৃষ্ট লাল রঙের কর্দমাক্ত মাটিকে কি বলা হয়? সঠিক উত্তর টেরারোসা। পরের প্রশ্ন, কাস্ট ভূমিরূপ কোন আবহবিকারের ফলে ঘটে? সঠিক উত্তর অঙ্গারযোজন। পরের প্রশ্ন, কোন আবহবিকার প্রক্রিয়ায় শিলা পেঁয়াজের খোসার মতো খুলে যায়? সঠিক উত্তর শল্কমোচন। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের কোথায় পটসল মাটি দেখা যায়? সঠিক উত্তর পার্বত্য অঞ্চলে। অর্থাৎ পশ্চিমবঙ্গের যে সকল পার্বত্য অঞ্চল রয়েছে সেই সকল অঞ্চলে পটসল মাটি দেখা যায়। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের পশ্চিমে অবস্থিত রাজ্যটির নাম কি? সঠিক উত্তর ঝাড়খণ্ড। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মাটিতে খোয়াই ক্ষয় দেখা যায়? সঠিক উত্তর ল্যাটেরাইট মাটিতে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের জোয়ারের ফলে পুষ্ট নদীর নাম লেখো। সঠিক উত্তর মাতলা ও ইছামতি নদী, এ দুটি দক্ষিণে সুন্দরবনের নদী। পরের প্রশ্ন, পেডিপ্লেনের অনুচ্চ টিলাগুলিকে কি বলা হয়? সঠিক উত্তর ইনসেলবার্জ। পরের প্রশ্ন, কোন জলবায়ু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সর্বাধিক ঘটে? সঠিক উত্তর উষ্ণ মরু ও শীতল মেরু অঞ্চলে। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গে শরৎকালে কোন ঝড় হয়? সঠিক উত্তর আশ্বিনের ঝড়। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের প্রধান নদীর নাম কি এবং এর পাশাপাশি কাকে ত্রাসের নদী বলা হয়? দুটোরই উত্তর এক। সঠিক উত্তর তিস্তা নদী। পরের প্রশ্ন, মামাভাগ্নে পাহাড় কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর বীরভূম জেলায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর ক্যানিংকে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের নবীনতম জেলার নাম কি? সঠিক উত্তর পশ্চিম বর্ধমান। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম রেল স্টেশনের নাম কি? সঠিক উত্তর ঘুম। এবার আসছি পরবর্তী প্রশ্ন দেখো বন্ধুরা, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? সঠিক উত্তর সান্দাকফু। পরের প্রশ্ন, একটি প্রাচীন ভঙ্গিল পর্বতের উদাহরণ দাও। সঠিক উত্তর আরাবল্লী। পরের প্রশ্ন, উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর শিলিগুড়িকে। এবার আসছি পরবর্তী ভাগে, সত্য মিথ্যা নির্ণয় করো, যার প্রতিটির মান এক। প্রথম প্রশ্ন, পৃথিবীর সর্বোচ্চ মালভূমি হলো পামির মালভূমি, এটি একটি সত্য বিবৃতি। পরের প্রশ্ন, তিস্তা নদীর উৎস হলো গঙ্গোত্রী হিমবাহ, এটি একটি মিথ্যা বিবৃতি, কারণ সঠিক উত্তর জেমু হিমবাহ। পরের প্রশ্ন, ডুয়ার্স অঞ্চলকে ভুটানের প্রবেশদ্বার বলা হয়, এটি একটি সত্য বিবৃতি। এবার আসছি পরবর্তী ভাগে, শূন্যস্থান পূরণ করো। প্রথম প্রশ্ন, অবরোহণ প্রক্রিয়ায় ভূমির উচ্চতা কি হয়? সঠিক উত্তর কমে। পরের প্রশ্ন, উত্তরবঙ্গের অর্থনীতির মূল স্তম্ভ কি? সঠিক উত্তর চা শিল্প। পরের প্রশ্ন, প্রত্যেকটি অক্ষরেখা হলো? সঠিক উত্তর পূর্ণবৃত্ত। এবার আসছি বন্ধুরা পরবর্তী ভাগে, 2 থেকে 3টি বাক্যে উত্তর দাও, যার প্রত্যেকটির মান 2। প্রথম প্রশ্ন, মহাবৃত্ত কাকে বলে? উত্তর দেখে নেব। পৃথিবীর অক্ষাংশ ও দ্রাঘিমা বরাবর সর্ববৃহৎ বৃত্ত অঙ্কন করলে যার কেন্দ্রবিন্দু ভূগোলকের কেন্দ্রবিন্দুর সঙ্গে একই বিন্দুতে অবস্থান করে তাকেই মহাবৃত্ত বলে।
নিরক্ষরেখা ও মূল মধ্যরেখা হলো দুটি মহাবৃত্ত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, প্রতিবাদ স্থান কাকে বলে বা প্রতিবাদ স্থান বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। ভূপৃষ্ঠের কোনো বিন্দু বা স্থান থেকে কল্পিতভাবে একটি রেখা পৃথিবীর কেন্দ্রের মধ্য দিয়ে প্রসারিত হয়ে বিপরীত গোলার্ধে যে বিন্দু বা স্থানে স্পর্শ করে সেই স্থানকেই প্রথম স্থানের প্রতিবাদ স্থান বলা হয়। অর্থাৎ প্রথম স্থানের বিপরীত অংশই হলো সেই স্থানের প্রতিবাদ স্থান। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, লোয়েস সমভূমি কি? উত্তর দেখে নেব। উষ্ণ মরু অঞ্চলে সূক্ষ্ম সূক্ষ্ম বালুকণা বায়ুর দ্বারা বাহিত হয়ে দূরবর্তী কোনো স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি সৃষ্টি করে তাকে লোয়েস সমভূমি বলা হয়। গোবি মরুভূমির বালিরাশি উড়ে গিয়ে চীনের হোয়াংহো নদীর অববাহিকায় সঞ্চিত হয়ে লোয়েস সমভূমি গড়ে উঠেছে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, গ্রস্ত উপত্যকা বা গ্রাবেন কি? উত্তর দেখে নেব। স্তূপ পর্বত সৃষ্টির সময় দুটি চ্যুতির মধ্যবর্তী অংশ নিচে বসে গিয়ে যে উপত্যকা সৃষ্টি করে তাকেই গ্রস্ত উপত্যকা বলা হয়। আর জার্মান ভাষায় এই উপত্যকাগুলিকে গ্রাবেন বলা হয়। পৃথিবীর বৃহত্তম গ্রস্ত উপত্যকা হলো পূর্ব আফ্রিকার বৃহৎ গ্রস্ত উপত্যকা। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, নগ্নিভবন কাকে বলে? উত্তর দেখে নেব। আবহবিকার, ক্ষয়ীভবন ও পুঞ্জিত ক্ষয়ের সম্মিলিত প্রভাবে শিলাস্তরের উপরিভাগ অপসারিত হয়ে ভিতরের অংশ ভূপৃষ্ঠে উন্মুক্ত হলে সেই প্রক্রিয়াকেই বলা হয় নগ্নিভবন। এবার আসছি পরবর্তী প্রশ্নে, স্ক্রি বা ট্যালাস কাকে বলে? উত্তর দেখে নেব। শীতপ্রধান পার্বত্য অঞ্চলে যান্ত্রিক আবহবিকারের মাধ্যমে শিলাস্তর ফেটে টুকরো টুকরো হয়ে যায় এবং অসংখ্য কোণ বিশিষ্ট প্রস্তরখণ্ডের সৃষ্টি হয়। এই কোণ বিশিষ্ট প্রস্তরখণ্ডগুলি পর্বতের গায়ে অবস্থান করলে তাকে স্ক্রি বা ট্যালাস বলা হয়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, পুঞ্জিত ক্ষয় বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। যে প্রক্রিয়ার দ্বারা আবহবিকারজাত পদার্থসমূহ অভিকর্ষ বলের প্রভাবে ভূমির ঢাল বরাবর আবহবিকার প্রাপ্ত চূর্ণ বিচূর্ণ শিলারাশি মৃত্তিকার ওপর থেকে নিচের দিকে স্থানান্তরিত হয়, অর্থাৎ পর্বতের ঢাল বরাবর নিচের দিকে নেমে আসে, তাকেই পুঞ্জিত ক্ষয় বলে। অর্থাৎ আবহবিকারের ফলে চূর্ণ বিচূর্ণ শিলাখণ্ড যখন পর্বতের ঢাল বরাবর অভিকর্ষ বলের টানে নিচের দিকে নেমে আসে তাকেই পুঞ্জিত ক্ষয় বলে। এবার আসছি পরবর্তী প্রশ্নে, বরেন্দ্রভূমি বলতে কি বোঝো? উত্তর দেখে নেব। দক্ষিণ দিনাজপুরের দক্ষিণাংশ এবং মালদা জেলার উত্তর পূর্বাংশে মহানন্দা নদীর অববাহিকার প্রাচীন ও অনুর্বর পলিগঠিত সমভূমিকেই বরেন্দ্রভূমি বা বারিন্দ বলে। এটি একটি তরঙ্গায়িত সমভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্নে, তাল কি? উত্তর দেখে নেব। তাল কথার অর্থ হ্রদ। হ্রদ ভরাট হয়ে যে সমভূমির সৃষ্টি করে তাকেই তাল সমভূমি বলা হয়। কোচবিহার জেলার জলপাইগুড়ির দক্ষিণ অংশ, উত্তর দিনাজপুরের উত্তরভাগ, মালদা জেলার মহানন্দা, কালিন্দী নদীর মধ্যবর্তী এলাকা নিয়েই এই সমভূমি গঠিত। এবার আসছি পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, কালবৈশাখী কি? উত্তর দেখে নেব। পশ্চিমবঙ্গে প্রবাহিত একটি স্থানীয় বায়ুপ্রবাহ হল কালবৈশাখী। মার্চ, এপ্রিল এবং মে মাসে পশ্চিমবঙ্গের গ্রীষ্মকাল থাকে। এই সময় উত্তর পশ্চিম দিক থেকে নিকটবর্তী সমুদ্রের শীতল ও আর্দ্র বায়ু প্রবল বেগে নিম্নচাপ কেন্দ্রের দিকে ছুটে এলে ঝড়ের সূচনা হয়। একেই কালবৈশাখী বলে। সাধারণত বিকালের দিকে এই কালবৈশাখী হয়ে থাকে। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ব্যবচ্ছিন্ন মালভূমি কাকে বলে? উত্তর দেখে নেব। কোনো উঁচু মালভূমি অঞ্চল প্রাকৃতিক শক্তির যেমন আবহবিকার, নদী, হিমবাহ, বায়ু দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে বিচ্ছিন্ন মালভূমি রূপে অবস্থান করলে তাকেই ব্যবচ্ছিন্ন মালভূমি বলা হয়, যেমন ছোটনাগপুরের মালভূমি এবং মালনাদ মালভূমি প্রভৃতি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, হোস্ট কি? উত্তর দেখে নেব। মহিভাবক আলোড়নের দ্বারা দুটি সমান্তরাল চ্যুতির মধ্যবর্তী অংশ উল্লম্বভাবে উত্থিত হয়ে যে স্তূপ পর্বতের সৃষ্টি করে তাকেই হোস্ট বলা হয়। সকল হোস্টই স্তূপ পর্বত, কিন্তু সকল স্তূপ পর্বত হোস্ট নয়। এর উদাহরণ হলো ভারতের শিলং মালভূমি এবং সাতপুরা পর্বত। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ডেকান ট্র্যাপ কি? উত্তর দেখে নেব। ডেকান শব্দের অর্থ দাক্ষিণাত্য এবং ট্র্যাপ শব্দের অর্থ সিঁড়ির ধাপ। তাই ভারতের দাক্ষিণাত্য মালভূমির উত্তর পশ্চিমে লাভা জমে সিঁড়ির ধাপের মতো যে লাভা মালভূমির সৃষ্টি হয়েছে তাকেই ডেকান ট্র্যাপ বলা হয়, যেমন ভারতের ডেকান ট্র্যাপ এবং আফ্রিকার ইথিওপিয়ার মালভূমি। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, ইউস্ট্যাটিক আলোড়ন কাকে বলে? উত্তর দেখে নেব। যে আলোড়নে সমুদ্র তলদেশের উত্থান বা পতনের ফলে সমুদ্রের জলধারণ ক্ষমতার হ্রাস বা বৃদ্ধি পায় তাকেই ইউস্ট্যাটিক আলোড়ন বলা হয়। যেমন প্রতিসারি পাত সীমান্তে সমুদ্রবক্ষের বিস্তার ঘটে ও জলধারণ ক্ষমতা বেড়ে যায়, ফলে সমুদ্রপৃষ্ঠ নেমে যায়। এবার আসছি পরবর্তী প্রশ্ন। দেখো বন্ধুরা, আবহবিকার কাকে বলে? উত্তর দেখে নেব। যে প্রক্রিয়ায় আবহাওয়ার বিভিন্ন উপাদানগুলির যেমন উষ্ণতা, বৃষ্টিপাত, আর্দ্রতা, তুষারপাত দ্বারা শিলারাশি চূর্ণ বিচূর্ণ বা বিয়োজিত হয়ে মূল শিলার ওপর অবস্থান করে তাকেই আবহবিকার বলা হয়। এবার আসছি পরবর্তী ভাগে 3 থেকে 4টি বাক্যে উত্তর দেওয়া যার প্রত্যেকটির মান 3। প্রথম প্রশ্ন, আন্তর্জাতিক তারিখ রেখাকে বাঁকিয়ে কাটা হয়েছে কেন বা বাঁকিয়ে কল্পনা করা হয়েছে কেন তা তোমাদের লিখতে হবে। কিভাবে স্থলভাগের মানুষদের সুবিধার জন্য এই রেখা বাঁকিয়ে কল্পনা করা হয়েছে তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। পরের প্রশ্ন, স্থানীয় সময় ও প্রমাণ সময়ের মধ্যে পার্থক্য লেখো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের মৃত্তিকা সংরক্ষণে 3টি উপায় লেখো। কি কি উপায় মৃত্তিকা সংরক্ষণ করা সম্ভব তা 3টি উপায় লিখতে হবে। পরের প্রশ্ন, পেডিপ্লেন ও পেনিপ্লেনের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের জলবায়ুতে মৌসুমি বায়ুর প্রভাব উল্লেখ করো। অর্থাৎ পশ্চিমবঙ্গের জলবায়ুর কীভাবে মৌসুমি বায়ুর ওপর প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে নির্ভর করে, মৌসুমি বায়ুর সঠিক সময়ে আগমন বা সঠিক সময় না আসার জন্য কীভাবে খরা বন্যার সৃষ্টি হয় তা তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরের প্রশ্নে, পশ্চিমবঙ্গে মালভূমি অঞ্চলের নদ নদীগুলির বৈশিষ্ট্য উল্লেখ করো। পরের প্রশ্ন, আবহবিকারের 3টি ফলাফল লেখো।
পরের প্রশ্ন, আবহবিকার ও ক্ষয়ীভবনের পার্থক্য উল্লেখ করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গে জলসম্পদের সমস্যাগুলি লেখো। পরের প্রশ্ন, মহিভাবক ও গিরিজনী আলোড়নের মধ্যে পার্থক্য উল্লেখ করো। পরের প্রশ্ন, ম্যানগ্রোভ অরণ্য অর্থাৎ সুন্দরবনে যে ম্যানগ্রোভ অরণ্য রয়েছে তার কয়েকটি বৈশিষ্ট্য তোমাদের লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী ভাগে 4 থেকে 5টি বাক্যে উত্তর দেওয়া, যার প্রত্যেকটির মান 5। প্রথম প্রশ্ন, কলকাতায় অর্থাৎ 88 ডিগ্রি 30 মিনিট পূর্ব কলকাতায় যখন স্থানীয় সময় সকাল 9টা, তখন কোনো স্থানের স্থানীয় সময় বেলা 4টে 24 মিনিট হলে স্থানটির দ্রাঘিমা কত হবে তা তোমাদের হিসাব করে লিখতে হবে বন্ধুরা। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পাত সংস্থান তত্ত্বের ভিত্তিতে ভঙ্গিল পর্বত সৃষ্টির প্রক্রিয়া চিত্রসহ আলোচনা করো। পরের প্রশ্ন, উষ্ণতার তারতম্যে যান্ত্রিক আবহবিকার কিভাবে সংঘটিত হয় তা চিত্রসহ ব্যাখ্যা করো। এবার আসছি পরবর্তী প্রশ্নে, পশ্চিমবঙ্গের উত্তরে পার্বত্য অঞ্চলের ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্যের বর্ণনা দাও। পরের প্রশ্ন, প্রস্তরচাঁই খণ্ডীকরণ ও শল্কমোচন আবহবিকার সচিত্র বর্ণনা করো। বন্ধুরা, এই সকল প্রশ্ন করার পাশাপাশি অতিরিক্ত হিসাবে তোমাদের একটি প্রশ্ন বলে রাখতে চাই যে পশ্চিমবঙ্গের ভূপ্রকৃতিক বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত বিবরণ দাও, যেমন পর্বত, মালভূমি, সমভূমি, এই সমস্ত ভূমিরূপের সংক্ষিপ্ত কিছু ধারণা তোমরা নিয়ে রাখবে। আজ এ পর্যন্তই। তবে ভিডিও শেষ করার আগে তোমাদের সামনে একটি প্রশ্ন উপস্থাপন করছি যে মৃত্তিকার কোন স্তরে ইলুভিয়েশন প্রক্রিয়া সম্পন্ন হয় তা তোমরা জানলে অবশ্যই এই ভিডিওর কমেন্টে লিখে জানিও। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানিও। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ সুস্থ থেকো, সাথে থেকো, নমস্কার।